আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে নাটোরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। সাথে আছে আমি ফারজানা নূপুর, মঞ্জুরুল ইসলাম স্টাফ রিপোর্টার। প্রকল্প থেকে আগত উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও একাডেমি সুপারভাইজারদের কর্তৃক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং শিক্ষকগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার পূর্ব দিবস কর্মবিরতি, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন নাটোরের কর্মরত সরকারি বিদ্যালয়ের সরকারি শিক্ষকবৃন্দ। আজ 18 সেপ্টেম্বর বুধবার দুপুরে 12টার দিকে নাটোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন তারা। মানববন্ধন চলাকালে বক্তব্যে সহকারী শিক্ষকগণ জানান, গত 17ই সেপ্টেম্বর ঢাকায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর চত্বরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠানের জন্য আয়োজন সমাবেশ চলছিল। সেখানে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, একাডেমি সুপারভাইজার, প্রকল্পভুক্ত ও তাদের ভাড়াটিয়া লোকদের সমন্বয়ে একদল কর্মচারী কর্মকর্তা অতর্কিত।